আসসালামু আলাইকুম, আদাব, নমস্কার। এই চ্যানেল অ্যাগ্রো এন্ড ফিশারিজে আপনাদের সবাইকে স্বাগত। মাছ চাষের যে কোনো ধরনের পরামর্শমূলক ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি বাজিয়ে আমাদের পাশেই থাকুন। সম্মানিত মাছ চাষী ভাইয়েরা, আপনারা অনেকেই মাছ চাষে লাভবান হতে পারছেন না বা অনেকে চিন্তা করছেন যে আমার মাছ চাষে আমি তেমন একটা লাভ করতে পারছি না, অর্থাৎ আমার উৎপাদন খরচ এবং বিক্রয় খরচ বা আমার যে খরচটা আসতেছে সেটা প্রায় একই হয়ে যাচ্ছে, অর্থাৎ আপনি মাছ চাষ করে তেমন একটা ভালো প্রফিট পাচ্ছেন না। তো সেক্ষেত্রে কি ধরনের মাছ চাষ করলে আপনি লাভবান হতে পারেন, অর্থাৎ কি কোন মাছের সাথে কি ধরনের মাছের চাষ করলে আপনি বাড়তি একটা মুনাফা পাবেন, অর্থাৎ কোনো বিনিয়োগ ছাড়াই যদি আপনি মুনাফা পেতে চান তাহলে সেক্ষেত্রে বলবো তারা বাইম চাষের কোনো বিকল্প নেই। অর্থাৎ আপনি যে ধরনের মাছ চাষ করেন না কেন তার সাথে যদি আপনি তারা বাইম মাছ চাষ করতে পারেন তাহলে সেই ক্ষেত্রে আপনি বিনিয়োগ ছাড়া একটা ভালো পরিমাণে অ্যামাউন্ট লাভ করতে পারেন, অর্থাৎ একটা বাড়তি উৎপাদন পাবেন। তো আজকে আলোচনা করব তেলাপিয়া মাছ ও তারাবাইম মাছের মিশ্র চাষ, অর্থাৎ তেলাপিয়ার সাথে তারাবাইম মাছের কিভাবে মিশ্র চাষ করা যেতে পারে। তেলাপিয়া মাছের ক্ষেত্রে আমরা তারাবাইমের মিশ্র চাষ কেন করব, এর কিছু মানে এর ধর কি ধরনের সুযোগ সুবিধা রয়েছে যার কারণে আমরা এটাকে মিশ্র চাষ করে থাকবো। প্রথমত হচ্ছে তারাবাইমের জন্য আলাদা কোনো প্রয়োজন পড়ে না, অর্থাৎ তারাবাইম পুকুরের নিচু স্তরের খাবার খায়, তারাবাইম পুকুরের নিচু স্তরের খাবার খায় এবং তেলাপিয়া থাকে পুকুরের মধ্য এবং উপরের স্তরের খাদ্য, অর্থাৎ এদের জন্য জায়গা বা খাবারের জন্য কোনো প্রতিযোগিতা হবে না, যার কারণে অনায়াসে আপনি চাইলে পুকুরে তারাবাইমের চাষ করতে পারবেন তেলাপিয়ার সাথে। তো সেই ক্ষেত্রে তারাবাইমের ক্ষেত্রে খাবারের প্রয়োজন পড়ে না, কারণ হচ্ছে তারা বাইম পুকুরের নিচু স্তরে যে খাবারগুলো থাকে, অর্থাৎ নিচু স্তরের কেঁচো বা হচ্ছে প্লাঙ্কটন জাতীয় যে জো প্লাঙ্কটন জাতীয় যে খাবারগুলো থাকে সেই খাবারগুলো তারাবাইম মূলত খেয়ে থাকে। এজন্য তারাবাইমের জন্য বাড়তি কোনো খাবারের প্রয়োজন পড়ে না, অর্থাৎ আপনি কোনো ধরনের বিনিয়োগ ছাড়াই তারাবাইম খুব ভালোভাবেই তেলাপিয়ার সাথে চাষ করতে পারবেন। তারাবাইমের বাজারের চাহিদা মূল্য অনেক বেশি, আর এক্ষেত্রে যেহেতু খাবারের প্রয়োজন পড়ে না, সেক্ষেত্রে একটা লাভবানও হওয়া যায় এবং এই বাজারের চাহিদা থাকার কারণে বাজারে দামও অনেক বেশি পাওয়া যায় এবং কি এই তারাবাইম মাছটা বাইরের দেশে অর্থাৎ বিদেশেও রপ্তানি হয়ে থাকে, যার জন্য এটা বাজারের চাহিদা অনেক বেশি পাওয়া যায়। তারাবাইমের রোগ প্রতিরোধ ক্ষমতাটাও অন্যান্য মাছের তুলনায় অনেক বেশি, যার কারণে তারাবাইমের সহজে রোগাক্রান্ত হয় না এবং খুব সহজেই উৎপাদন সম্ভব। এখন আসি নার্সারি ব্যবস্থাপনা। তারা মিশ্র চাষ করতে গেলে আমাদের কি কি ধরনের ব্যবস্থা গ্রহণ করতে হবে, তার মধ্যে প্রথম হচ্ছে নার্সারি ব্যবস্থাপনা। নার্সারি ব্যবস্থাপনার ক্ষেত্রে আমরা যেহেতু তেলাপিয়া এবং তারাবাইম দুইটা মাছের মিশ্র চাষ করতেছি, সেই ক্ষেত্রে আপনাকে আমাদের অবশ্যই তেলাপিয়া মাছ এবং তারাবাইম মাছ দুটোকেই নার্সিং করে নিতে হবে। তেলাপিয়া মাছের জন্য আলাদা করে নার্সারি পুকুর করতে হবে এবং তারাবাইমের জন্য আলাদা করে নার্সিং পুকুর তৈরি করতে হবে। যদি আপনার নার্সিং পুকুর না থাকে সেক্ষেত্রে আপনি পুকুরে জাল দিয়ে বেড়া দিয়ে, অর্থাৎ পুকুরে একদম তলা পর্যন্ত বেড়া দিয়ে, জাল দিয়ে বা নেট দিয়ে একটা বেড়া দিয়ে আপনি আলাদা করে নার্সারি পুকুরের ব্যবস্থা করতে পারেন।
তবে সেই ক্ষেত্রে তারা বাইম এবং তেলাপিয়ার ক্ষেত্রে উভয়ের ক্ষেত্রে আলাদা আলাদা করে নার্সিং ব্যবস্থা করতে হবে। নার্সারি পুকুরের ক্ষেত্রে নার্সারি পুকুরের পুকুরটাকে ভালোভাবে আগে শুকিয়ে নিতে হবে, পুকুরকে সম্পূর্ণরূপে জীবাণুমুক্ত করতে হবে, পুকুরে চুন প্রয়োগ করতে হবে, জীবাণুনাশক প্রয়োগ করতে হবে এবং পুকুরটাকে শুকানোর পর পুকুরে কমপক্ষে চার থেকে পাঁচ ফিট পানি যোগ করতে হবে। যোগ করার পরে পুকুরে সার প্রয়োগ করে পুকুরে যে প্রাথমিক যে খাবারগুলো রয়েছে সেই খাবারগুলোর পরিমাণ প্রচুর পরিমাণে বাড়িয়ে নিতে হবে। কারণ হচ্ছে এই তারা বাইম মাছগুলো এই প্রাকৃতিক খাবারের উপরেই সম্পূর্ণ নির্ভরশীল। তো আপনি যদি তারা বাইম মাছ চাষ করতে চান সেক্ষেত্রে আপনাকে অবশ্যই অবশ্যই খেয়াল রাখতে হবে যে আপনার পুকুরের নিচু স্তরের খাবার কেমন পরিমাণে রয়েছে। যদি আপনার পুকুরের নিচু স্তরের খাবার বেশি পরিমাণে থাকে সেক্ষেত্রে আপনি তারা বাইম মাছ চাষ করবেন। অনেকেই বলে যে তারা বাইম মাছ চাষ করতে বলছেন, ভাই তারা বাইম মাছ চাষ করছি কিন্তু তারা বাইম মাছ আমি পাই নাই, মাছ ছাড়ছি কিন্তু পরে যখন আমি উঠাইতে গেছি তখন মাছ আমি তেমন পাই নাই। তো সেই ক্ষেত্রে আপনাকে অবশ্যই খেয়াল রাখতে হবে যেন নিচু স্তরের খাবারটা ভালো থাকে। কারণ হচ্ছে তারা বাইম মাছ খুবই সংবেদনশীল খাবারের ক্ষেত্রে। কারণ হচ্ছে পুকুরে যদি বেশি টক্সিসিটি হয়ে যায় বা খাবারের পরিমাণ কম হয়ে যায় সেক্ষেত্রে তারা বাইম মাছগুলো মারা যাবে। এবং আপনাকে তারা বাইম মাছ চাষ করতে গেলে অবশ্যই খেয়াল রাখতে হবে যে পুকুরের কাদার পরিমাণ কতটুকু রয়েছে, অর্থাৎ পুকুরের নিচু স্তরে কাদা কেমন পরিমাণ রয়েছে। যদি এক ফিটের বেশি থাকে তাহলে আপনাকে এই কাদার পরিমাণ কমিয়ে নিতে হবে। কারণ তারা বাইম মাছের ক্ষেত্রে যদি আপনি পুকুরে কাদার পরিমাণ বেশি থাকে সেক্ষেত্রে গ্যাসের সমস্যাটাও বেশি হবে এবং তারা বাইম মাছগুলো কাদার ভিতরে ঢুকে যাবে, যার কারণে মাছগুলো মারা যাবে। এবং খাবার যদি কম থাকে নিচু স্তরে সেক্ষেত্রেও তারা বাইম খাবারের অভাবে মারা যাবে, যার জন্য আপনি কাঙ্ক্ষিত ফলাফল পাবেন না। দুটাকেই কমপক্ষে ত্রিশ থেকে পঁয়তাল্লিশ দিন নার্সারিং করতে হবে। পঁয়তাল্লিশ দিন নার্সিং করার পর তারপর হচ্ছে পুকুরে ছাড়তে হবে। এবং পুকুরে ছাড়ার সময় আপনাকে অবশ্যই খেয়াল রাখতে হবে যে তারা বাইমের পোনাটা পুকুরে আগে ছাড়তে হবে। কারণ হচ্ছে তারা বাইমের পোনার সাইজ যদি ছোট থাকে সেক্ষেত্রে তেলাপিয়া মাছ এই মাছগুলোকে শিকার করতে শুরু করবে এবং মাছগুলোকে ক্ষতি করবে, যার ফলে মাছগুলো মারা যাবে এবং মাছের সংখ্যা কমে যেতে পারে। সেজন্য তেলাপিয়া মাছ ছাড়া কমপক্ষে এক সপ্তাহ বা দশ দিন আগে আপনাকে পুকুরে তারা তারা বাইম মাছের পোনাগুলোকে ছাড়তে হবে। অর্থাৎ সেক্ষেত্রে আপনি তারা বাইমের নার্সিং করতে পারেন বিশ থেকে পঁচিশ দিন। তারা বাইম মাছের পোনাগুলোকে বিশ থেকে পঁচিশ দিন নার্সিং করার পর আপনি পুকুরে মজুদ পুকুরে স্থানান্তরিত করে দিবেন এবং এরপরে কিছুদিন পরে যখন আপনার দশ থেকে পনেরো দিন পরে তেলাপিয়া মাছ রেডি হয়ে যাবে, নার্সিং করা শেষ হয়ে যাবে, তখন আপনি তেলাপিয়া মাছের পোনাগুলোকে পুকুরে ছেড়ে দিবেন। এখন আসি মজুদ পুকুরে স্থানান্তর, অর্থাৎ মজুদ পুকুরের বা চাষ ব্যবস্থাপনা কেমন হবে। চাষ ব্যবস্থাপনা শুরুতেই আমাদের হচ্ছে পুকুর প্রস্তুত করে নিতে হবে। পুকুর প্রস্তুতির সময় আপনাকে অবশ্যই খেয়াল রাখতে হবে যে পুকুরের কাদার পরিমাণ যেন এক ফিটের কম থাকে।
পুকুরে কাদার পরিমাণ যেন এক ফিট পরিমাণে এক ফিটেরও কম থাকে, সেক্ষেত্রে মাছের কিছু সুবিধা পাবে, যেমন হচ্ছে মাছের পুকুরে গ্যাসের সৃষ্টি কম হবে এবং তারা মাছ কাদার ভিতরে ঢুকে থাকবে না, মাছগুলো মারা যাবে না, মাছের ক্ষয়ক্ষতি কম হবে। পুকুরকে ভালোভাবে শুকিয়ে পুকুরের তলাকে একদম সমতল করে নিতে হবে। পুকুরে প্রতি কেজিতে প্রতি শতাংশে এক কেজি হারে চুন প্রয়োগ করতে হবে। চুন প্রয়োগ করার পর পুকুরটাকে ভালো করে শুকানোর পর পুকুরে পানি যোগ করতে হবে। পানি যোগ করার পরে পুকুরে সার প্রয়োগ করতে হবে। জৈব এবং অজৈব সার দুটো সমপরিমাণে ব্যবহার করতে হবে, অর্থাৎ একটার পর একটা দুটাকেই ব্যবহার করতে হবে। জৈব সার হিসেবে গোবর পাঁচ থেকে সাত কেজি অথবা কম্পোস্ট সার আট থেকে দশ কেজি ব্যবহার করতে পারেন এবং এর সাথে ইউরিয়া একশো থেকে দেড়শো গ্রাম এবং টিএসপি পঞ্চাশ থেকে পঁচাত্তর গ্রাম ব্যবহার করতে পারবেন। সার প্রয়োগ করার পরে যখন দেখবেন যে হচ্ছে পুকুরে প্রাকৃতিক খাবারের পরিমাণ ভালোভাবে বৃদ্ধি পেয়েছে, অর্থাৎ পুকুরের পানির রং হয়ে গেছে সবুজ বা বাদামি সবুজ, তখন আপনি পুকুরে পোনাগুলোকে ছাড়বেন। এবং পোনাগুলোকে ছাড়ার আগে অবশ্যই নার্সিং পুকুরে যে আপনি রাখতেছেন, যদি আলাদা নার্সিং পুকুর হয় সেক্ষেত্রে নার্সিং পুকুর থেকে মজুদ পুকুরে স্থানান্তরিত করার আগে অবশ্যই পোনাগুলোকে কন্ডিশনিং করে নিতে হবে, বা হচ্ছে পুকুরের পানির তাপমাত্রার সাথে অর্থাৎ পুকুরের পানির গুণাগুণের সাথে মাছগুলোকে ভালোভাবে খাপ খাইয়ে নিতে হবে। খাপ খাইয়ে নেওয়ার পরে তারপরে আপনি পুকুরে পোনাগুলোকে মজুত করবেন। পোনা মজুত কি পরিমাণে পোনা দেওয়া যাবে? যেহেতু আমরা তেলাপিয়া বাণিজ্যিকভাবে চাষ করছি, তেলাপিয়ার সাথে তারা বাইমটাকে সাথী ফসল হিসেবে চাষ করছি, সেক্ষেত্রে তেলাপিয়ার ঘনত্বটাকে আমাদের একই রাখতে হবে, অর্থাৎ আপনি প্রতি শতকে আড়াইশোটি করে তেলাপিয়া দিবেন, আড়াইশোটি করে তেলাপিয়া দেওয়া যাবে। এবং তেলাপিয়ার সাথে তারা বাইম একক চাষের ক্ষেত্রে বেশি দেওয়া যায়, যেহেতু আমরা এখানে মিশ্র চাষ করতেছি সেই ক্ষেত্রে তারা বাইম প্রতি শতকে দেড়শো থেকে দুইশোটি করে তারা বাইম দেওয়া যাবে। খাদ্য ব্যবস্থাপনা ব্যবস্থাপনার ক্ষেত্রে যেহেতু আমাদের বাণিজ্যিকভাবে তেলাপিয়া চাষ করব, আমাদের প্রধান উৎপাদন হচ্ছে তেলাপিয়া চাষ, এর সাথে তারা বাইমের চাষ। সেক্ষেত্রে আপনাকে তেলাপিয়া যদি বাণিজ্যিকভাবে চাষ করতে চান সেক্ষেত্রে আপনাকে অবশ্যই অবশ্যই তেলাপিয়াকে বাইরে থেকে সম্পূরক যে খাবার রয়েছে বা বাড়তি যে খাবার রয়েছে বাড়তি খাবারগুলো দিতে হবে। সেই হিসেবে আপনি বাইরে থেকে যে পিলেট জাতীয় খাবারগুলো পাওয়া যায় বিভিন্ন কোম্পানির দানাদার খাবার, সেই খাবারগুলো ব্যবহার করতেন অথবা হাতে বানানো খাবারও ব্যবহার করতে পারেন। তবে আপনাকে অবশ্যই খেয়াল রাখতে হবে যেন প্রোটিনের পরিমাণ ত্রিশ থেকে পঁয়ত্রিশ পার্সেন্ট হয়ে থাকে।
খাবার যেই খাবারই ব্যবহার করুন না কেন আপনি সেখানে আপনার কমপক্ষে ত্রিশ থেকে পঁয়ত্রিশ পার্সেন্ট প্রোটিনযুক্ত খাবার থাকতে হবে। এবং তারা বাইমের ক্ষেত্রে আপনার বাইরের থেকেই কোনো খাবার দেওয়ার প্রয়োজন পড়বে না। তারা বাইম কারণ হচ্ছে পুকুরের নিচু স্তরের যে শামুক, কেঁচো বা হচ্ছে জোপ্লাঙ্কটন জাতীয় খাবারগুলো থাকে সেগুলো খেয়েই তারা বাইম মূলত বেঁচে থাকে। তার জন্য তারা বাইমকে বাইরে থেকে খাবার দেওয়ার প্রয়োজন পড়বে না। তবে তারা বাইমের ক্ষেত্রে আপনাকে অবশ্যই অবশ্যই খেয়াল রাখতে হবে এই বিষয়টা, যেন আপনি যে তারা বাইম মাছ চাষ করছেন সেই ক্ষেত্রে আপনার পুকুরের নিচু স্তরে যেন ভালো পরিমাণে খাবার থাকে। আর যদি খাবারের কম দেখা যায় সেক্ষেত্রে তারা বাইমের জন্য প্রাণীজ যে খাবারগুলো রয়েছে, অর্থাৎ বিভিন্ন প্রাণীর যে উচ্ছিষ্টাংশ বা অংশগুলো রয়েছে সেই খাবারগুলোকে আপনি তারা বাইমের খাবার হিসেবে ব্যবহার করতে পারেন, অথবা আপনি জোপ্লাঙ্কটন গুলো উৎপাদন করে বাইরে থেকে ভালোভাবে উৎপাদন করে সেগুলো মাছের খাবার হিসেবে ব্যবহার করতে পারেন। এখন আসি এই তারা বাইম এবং তেলাপিয়া চাষের ব্যবস্থাপনা, অর্থাৎ এছাড়া আমরা আর কি কি ধরনের ব্যবস্থাপনা গ্রহণ করব। প্রথমত হচ্ছে আপনাকে একটা সাপ্তাহিক অথবা পাক্ষিক একটা পরীক্ষা করতে হবে, অর্থাৎ মাছের জাল টেনে মাছের স্বাস্থ্য পরীক্ষা করতে হবে যে মাছ ঠিকমতো বাড়ছে কিনা, মাছ ঠিকমতো খাবার খাচ্ছে কিনা, মাছের কতটুকু খাবার প্রয়োজন বা মাছের কোনো রোগ বালাই হচ্ছে কিনা সেগুলো পরীক্ষা করতে হবে। এবং মাসে কমপক্ষে একবার পুকুরে চুন এবং লবণ প্রয়োগ করতে হবে। দেড়শো থেকে দুইশো গ্রাম হারের চুন এবং একশো থেকে দেড়শো গ্রাম হারে লবণ প্রয়োগ করতে হবে। পুকুরে প্রতি মাসে অন্তত একবার পুকুরের বিশ থেকে পঁচিশ পার্সেন্ট পানি পরিবর্তন করতে হবে, যেমন হচ্ছে পরিবর্তন করে নতুন পানি নেওয়ার ব্যবস্থা করতে হবে। তারা বাইমের ক্ষেত্রে আরেকটা ব্যবস্থাপনা সবচেয়ে গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে পুকুর প্রস্তুতির সময় তারা বাইম যেহেতু হচ্ছে কাদার মধ্যে থাকে বা হচ্ছে যে আপনার যদি পুকুর পাড়ে কোনো ছিদ্র থেকে থাকে সেই ছিদ্র দিয়ে মাছগুলো বেরিয়ে যেতে পারে, তার জন্য পুকুর পাড়ে জাল দিয়ে, পুকুরের চারপাশে জাল দিয়ে বেড়া দিয়ে দিতে হবে যাতে মাছগুলো সেখান থেকে বেরিয়ে যেতে না পারে। অথবা যদি আপনার জাল দেওয়া সম্ভব না হয় সেক্ষেত্রে আপনি বাঁশের বানা দিয়েও পুকুরের চারপাশে বেড়া দিয়ে নিতে পারেন যাতে মাছগুলো কোনো ছিদ্র দিয়ে, তারা বাইম মাছগুলো কোনো ছিদ্র দিয়ে যাতে বেরিয়ে যেতে না পারে, অর্থাৎ মাছের উৎপাদন যেন ভালো হয়। এরপর আসি উৎপাদন এবং আহরণ। তেলাপিয়া মাছ চাষ করবো আমরা তিন থেকে বা চার থেকে পাঁচ মাস। পাঁচ মাস পরে অর্থাৎ চার মাসের পর, চার মাসের মধ্যে আপনার প্রত্যেকটা তেলাপিয়ার ওজন আসবে তিন পিসে কেজি, অর্থাৎ প্রতি তিন পিস মাছে এক কেজি ওজন চলে আসবে এবং তারা বাইমের কেজি চলে আসবে চল্লিশ থেকে পঞ্চাশটায়। আপনি তারা বাইম থেকেও একটা ভালো পরিমাণে উৎপাদন পাবেন এবং তেলাপিয়া মাছ থেকেও একটা ভালো উৎপাদন পাবেন। তো সেই ক্ষেত্রে আপনার লাভটাও বেশি হবে। আর যেহেতু তারা বাইম মাছ চাষের ক্ষেত্রে আমাদের বাইরে থেকে কোনো খাবার দেওয়ার প্রয়োজন পড়ছে না, অর্থাৎ খাবার ছাড়া শুধুমাত্র মাছের পোনার যে দামটা সেই দামটুকু আমরা ইনভেস্ট করে বা বিনিয়োগ করে আমরা একটা ভালো পরিমাণে উৎপাদন এখান থেকে পেতে পারি। ধন্যবাদ সকলকে।